আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ফিরে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, বাঁধাকপি ভাজা। তো আমি কীরকম করে ভাজবো, তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুব সহজ আর সিম্পল একটা রান্না। তো চলুন দেখিয়ে দিই আমি কী কী উপকরণ নিয়েছি। তো এখানে দেখুন, আমি একটা আলু পিস পিস করে কেটে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ আর একটা টমেটো, আর এখানে কিছুটা বাঁধাকপি। চলুন রান্নায় চলে যাই। তো চুলোয় একটা কড়া বসিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণ তেল, সর্ষে তেল দিয়ে দেবো। এই তেলেই আলুগুলো দিয়ে ভেজে নেব। তো এতে হাফ চামচ দিয়ে দেবো হলদি আর হাফ চামচ নুন দিয়ে আলুগুলোকে প্রায় লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাগুলো তুলে নেব। তো এই তেলেই দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো এগুলো তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে নেব। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিটা তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। আর এখানে হাফ চামচ দিয়ে দেবো রসুন বাটা। তো রসুন বাটাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে নেড়ে নেব। দেখুন আমার নাড়া হয়ে গেছে। এখানে এবারে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ হলদির গুঁড়ো, হাফ চামচ লঙ্কা, আর হাফ চামচ জিরে আর হাফ চামচ নুন। তো এগুলো পেঁয়াজের সঙ্গে ভালো করে কষে নেবো মশলাগুলো। দেখুন আমার মশলা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দেবো কপিগুলো। তো কপিগুলো মশলার সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর এখানে নিচের মশলা যাতে পুড়ে না যায়, সামান্য অল্প পরিমাণ জল দেবো।
দেখুন ভালো করে নেড়ে আর দু মিনিটের জন্যে হালকা আঁচে চাপা দিয়ে দেবো। দেখুন দু মিনিট হয়ে গেছে। দেখুন কপি থেকে সামান্য পরিমাণ জল বেরিয়েছে। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কপির সঙ্গে ভালো করে নেড়ে নেব। আর এখানে দিয়ে দেবো টমেটো, একটা কুচি করে গেছিলাম সেই টমেটো কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তো এগুলোকে সবের সঙ্গে আমি ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে। আমি পাঁচ মিনিট হালকা আঁচে রেখে দেবো। দেখুন আমার পাঁচ মিনিট হয়ে গেছে, আমার কপি আলু সিদ্ধ হয়ে গেছে। চুলোর ফ্লেমটা বন্ধুরা একদম হালকাই রাখবেন। আর এখানে দেবো এক চামচ চিনি আর এক চামচ ঘি। তো এগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। দেখুন আমার রান্না হয়ে গেছে। দেখুন আমার রান্না হয়ে গেছে। তো চলুন আপনাদের সার্ভ করে দেখাই। তো আপনারা এরকমভাবে একবার কবি ভেজে দেখুন, বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। তো আমার কবি ভাজাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন অর্থাৎ অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা নতুন আছেন তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। তো ফিরে আসছি অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।